বাড়িতে পুজো করে, তার নিজে খরচা করবে, বাজারহাট করবে, উপবাস করবে, পণ্ডিত মশাইকে ডাকবে, তাকে দক্ষিণা দেবে, লোকজনকে খাওয়াবে নিজের খরচায়। কিন্তু যখন তার পুণ্য কামনা করছে, যখন শান্তি কামনা করছে, তখন কি? বিশ্ব শান্তি, পৃথিবীর শান্তি, প্রকৃতির শান্তি। ঠাকুর মশাই বলেন, জল ছড়িয়ে দেন, বিশ্ব প্রকৃতি শান্তি কেন করতে যাবো আমি খরচা করে? কারণ এটাই আমাদের ধর্ম, এটাই আমাদের সংস্কৃতি। তাই বিশ্বে বহুবার আমরা অত্যাচারিত হয়েছি, কিন্তু কারো এক ফোঁটা জমি নিইনি, কারো মসজিদে, গির্জায় বা কোথাও আক্রমণ করিনি, কোনো অন্য ধর্মের লোককে বলিনি তুমি হিন্দু হও। বিবেকানন্দের কাছে লোকে এসেছিল খ্রিস্টান, যে আমি হিন্দু হতে চাই। বলে তোমার হিন্দু হওয়ার দরকার নেই, তুমি ভগবানের উপাসনা করো, তোমার মতে থেকে নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে তুমি ভগবানকে পাবে। এটা হিন্দুই বলতে পারে। আজকে অন্য ধর্মের লোকেরা সারা ভারতবর্ষকে কবজা করার জন্য হাজার হাজার কোটি টাকা পাঠাচ্ছে, ছল বল কৌশলে টাকা পয়সা দিয়ে, চাকরি দিয়ে, মিথ্যা কথা বলে আমাদের দেশের গরিব এসসি, এসটি, ওবিসি এদেরকে কনভার্ট করে এই দেশকে 10 বার ভাগ করেছে, 10 টুকরো হয়েছে, কারণ ওখানে হিন্দুর সংখ্যা কমে গেছে। আজ বাংলাদেশের সমস্যা কেন? হিন্দু।